লাইভে আমি একটা কবিতা পাঠ করে শোনাবো আমার বই autograph থেকে। এই autograph বই এই autograph বই থেকে আজকে একটা কবিতা পাঠ করে শোনাবো। কবিতার নামটাই হচ্ছে autograph. এই বইটা প্রকাশিত হয়েছিল দু হাজার চব্বিশে কলকাতা বইমেলাতে এবং এই বইটা ওয়ার্ল্ড বুক ফেয়ারে গিয়েছিল এবং সেখানে একটা প্রশংসার সঙ্গে ভালো প্রসার এবং প্রচার হয়েছিল। সেই বইটা থেকে আজকে আমি একটা কবিতা শোনাবো। কবিতার নাম হচ্ছে autograph. দূর ওই আকাশে নক্ষত্রের আড়ালে যখন গ্রাস করে কালো কুয়াশায় সমুদ্র, তখনই জীবের লালায় প্রতিফলিত হয় বনানী হতে বনানী। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। সমুদ্রের জলের ঢেউ নীরবে আর্তনাদে ফেটে পড়ে বিদ্রোহে, গর্জনী হুঙ্কারে চিরম্লান কুটিরের দণ্ড আমি, ছুঁচে চালা কাঁথা কর্তনি। ভেদ করে মেঘপুঞ্জ আমি ছুঁড়ে দেব, ছুঁড়ে দেব পৃথিবী, করব তৃতীয় বিচ্ছেদ। ছুঁড়ে দেব কাঁকর নুড়ি পাথর পার্থিব ডাস্টবিনের জঞ্জাল এখান থেকে ওপারে। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। বেঁধে দেব আমি নতুন টাই পৃথিবীর বুকে, পিছনে চাঁদের কলহ উঠবে কেঁদে। দুপুরে সোনা রোদ যারা চুরি করে নিয়ে যায় অন্ধকারে, কোটিপতি সেই ব্যবসায়ীর মুন্ড কাতানে দেব আরতি। আমার বহ্নি জ্বলবে ভূমে পূর্ণ মাসে শূন্য দ্বার, ঘুমে হাট শীতল রক্তে শাড়ির বোতলে রঙিন চুমে। দিব্যি রয়েছে তোমরা, ভাঙছ সবুজ, ভাঙছ জন্ম, ভাঙছ মৃত্যু। বিধি তুমি ন্যাংটো, শুকছে তোমার চামড়া। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও। বাতাসে হবে ধ্বনিত সবুজ, তোমরা ঝান্ডা হাতে মারছ ঘুষি আকাশে। দাস করেছে তোমাদের ওরা, করেছে রিক্ত শূন্য দৈন্য বেকারের চাষ।
হল থেকে দূরে, কোলাহল থেকে দূরে, টুকরো সাদা কাগজের হাতল, ভিজে যাওয়া খড়, আছে নোনতা জলে জেগে, কানে তার গেল না কোনো শব্দ, ভাসল না হাত চোখের কোণে। আমাদেরই পাঁজরে গড়া তোমার প্রাসাদ, আজ আমরাই রাস্তায় ভিক্ষা করি। তোমার কলমের এক ফোঁটা কালি আমাদের রক্ত, আমাদের চামড়া তোমার কলমের তুলি। আমার এই চিৎকার ধ্বনিত হবে ইট থেকে কাঠে, মৃত্তিকা দ্বার, শিরায় শিরায়, রক্তে রক্তে, কোষের কোনায় কোনায়। আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও, আমায় একটা autograph দাও।